ভাগবত হচ্ছে এমন একটি গ্রন্থ। মহামুনি ব্যাসদেবের সুতমুনি বলছেন, খুব সুন্দর কথা, শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে কিংবা পর ঈশ্বর। আমি সব জায়গায় বলি এই শ্লোকটা, এই শ্লোকটা এত গুরুত্বপূর্ণ শ্লোক যে ভাগবত অধ্যয়ন করলে, ভাগবত পড়লে, ভাগবত জানলে অন্য কোনো দেবদেবীর কথা, অন্য কোনো ধর্মের কথা, অন্য কোনো বিষয়ের কথা যদি ঠিকমতো অনুভব করা যায়, কারণ ভাগবতে আমাদের যতই সম্প্রদায় থাকুক না কেন, যত সম্প্রদায় আছে পৃথিবীর, বৈষ্ণবদের মধ্যে, হিন্দুদের মধ্যে সম্প্রদায়ের অভাব নেই, কিন্তু সব সম্প্রদায়ের কথাই ভাগবতে আছে। যদি অনুভব করা যায় তাহলে শ্রীমদ্ ভাগবতে সব পাওয়া যায়। কিন্তু আমাদের অনুভবী শক্তি কম, অনুভবী শক্তি কম, সেই জন্য আমরা অনুভব করতে পারি না। অনুভবী শক্তি কম হওয়ার জন্য আমরা অনুভব করতে পারি না। আমাদের হৃদয়ে বিশ্বাস ভক্তি কম। আমি সবসময় সদা সর্বদাই বলি, আমাদের হৃদয়ে বিশ্বাস ভক্তি কম, যার ফলে আমরা অনুভব করতে, অনুভব আসে বিশ্বাস থেকে, অনুভব আসে শ্রদ্ধার থেকে, অনুভব আসে মমতার থেকে, অনুভব আসে ভালোবাসার থেকে, তাছাড়া অনুভব আসে না। যত কিছু অনুভব সব কিছু শ্রদ্ধা ভক্তি থেকে আসে, আর আমাদের সেইগুলো কম বলে আমাদের অনুভব শক্তিও কম, অনুভব করতে পারি না। কিন্তু ভাগবত ঠিকমতো অধ্যয়ন করলে এবং অনুভব করলে এর মধ্যে সব সম্প্রদায়েরই কথা আছে, এবং সব সম্প্রদায়ের মূল কথা একটাই, সব সম্প্রদায়ের মূল কথা একটাই, সেটা হচ্ছে বিশ্বাস। সেটা হচ্ছে বিশ্বাস, ভগবানের বিশ্বাস, গুরুর প্রতি বিশ্বাস, আর কিছুই না, আর কিছুই না। তা আজকে সেই শঙ্করাচার্যের মত খণ্ডন করলেন শ্রীমদ্ ভাগবত। কি করে করলেন? সেই বেদকে আশ্রয় করলেন। কারণ বেদের ব্রহ্মসূত্র, বেদ বেদান্ত, বেদের পরে বেদান্ত, বেদের সারবস্তু বেদান্ত, আর বেদান্তের সারবস্তু হচ্ছে ব্রহ্মসূত্র। সেই ব্রহ্মসূত্রের দ্বিতীয় শ্লোক দিয়ে ভাগবত শুরু করলেন মহামুনি ব্যাসদেব। ব্রহ্মসূত্রের দ্বিতীয় শ্লোকটি হচ্ছে জন্মদাস্য আদি অন্যায়তীতরতশ্চ বিজ্ঞ সরাট। এই যে শ্লোকটি প্রথম শ্লোক, একদম ভাগবতের প্রথম অধ্যায়ের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। প্রথম শ্লোকে বলছেন তিনি যে যার জন্ম নাই, যার মৃত্যু নাই, বেদের কথা। বেদে পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম হচ্ছে নিরাকার, তার আদি নাই, তার অন্ত নাই, সেই নিরাকার ব্রহ্ম। ভাগবতে বলছে সেই নিরাকার ব্রহ্ম, কিন্তু সেই নিরাকার ব্রহ্ম কি করলেন? তার ইচ্ছা হলো সাকার হওয়ার, তিনি সাকার হলেন। কারণ নিরাকার ব্রহ্ম যে ভগবান, ভগবানের ক্ষমতা অপরিসীম, সমস্ত শাস্ত্রে বলে, বেদেও বলে। তো অপরিসীম যার ক্ষমতা, সে তো যখন তখন যা কিছু হতেই পারে, হতে পারে না? সে নিরাকার থেকে সাকার হবে, তার আশ্চর্যের কি আছে? নিরাকার থেকে সে সাকার হবে, আবার সাকার থেকে নিরাকার হবে, এতে আশ্চর্যের কি আছে? তারপরে ভাগবত থেকে শুরু হলো শুধু ভেদ অভেদ তত্ত্ব নয়, শঙ্করাচার্যের অভেদ তত্ত্ব, সে অভেদ তত্ত্ব থেকে শুরু হলো ভেদ আভেদ, ভেদাভেদ তত্ত্ব, অর্থাৎ ভেদ এবং অভেদ। শুধু অভেদ নয়, এর মধ্যে ভেদও আছে। কখনো তিনি ভেদ, কখনো তিনি অভেদ। অভেদ তত্ত্বটা মিথ্যা নয়, অভেদ তত্ত্বটাও সত্য, কিন্তু ভেদ তত্ত্ব আছে তার মধ্যে। অর্থাৎ ভক্ত ভগবান, জীব ভগবান, কখনো আলাদা, কখনো তিনি এক। ভেদাভেদ তত্ত্ব। এবং বৈষ্ণবেরা এই ভেদাভেদ তত্ত্ব নিয়ে একমাত্র ভারতীয় বৈষ্ণবেরা, একমাত্র ভারতীয় বৈষ্ণবেরা এবং তার মধ্যে গৌড়ীয় বৈষ্ণবেরা যত রিসার্চ করেছে, যত গবেষণা করেছে ভেদাভেদ তত্ত্ব নিয়ে, আর কোনো সম্প্রদায়, কোনো জাতি, কোনো ধর্ম এত গবেষণা করেনি। সেই গবেষণা লব্ধ তাদের ফল হচ্ছে বিভিন্ন ধর্মগ্রন্থ আমরা আস্বাদন করি, বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন ধর্মগ্রন্থে ভেদাভেদ তত্ত্ব। এবং একসময় তারা সিদ্ধান্ত দিয়েছেন যে এই ভেদাভেদ তত্ত্ব হচ্ছে মানুষের অচিন্ত। তাই সর্বশেষ তারা নামকরণ করেছেন অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। এই যে ভগবানের ভেদ এবং অভেদ তত্ত্ব, এই তত্ত্বটি মানুষের চিন্তা ক্ষমতার ঊর্ধ্বে। মানুষের যে চিন্তা শক্তি, তার একটা লিমিট আছে, তার একটা সিলিং আছে, তার একটা মাপ আছে। সেই চিন্তা শক্তিতে ভেদ অভেদ তত্ত্বকে সমাধান করতে পারবে না মানুষ। পারবে কোন মানুষ পারবে? ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে, ঈশ্বর তত্ত্ব সেই বুঝিবারে পারে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে এই কলমটি দিয়েছেন। মানুষই পারে, পারবে। কোন মানুষ পারবে? যার উপরে ঈশ্বরের কৃপা হবে। একমাত্র ঈশ্বরের কৃপা ছাড়া, ভগবানের কৃপা ছাড়া এই ভেদাভেদ তত্ত্ব সমাধান করা বা অনুভব করা হৃদয়ে এবং অনুভব করে ভগবত মুখী হওয়া ভগবত কৃপা ছাড়া হয় না। ভগবত কৃপা লাভ করতে হবে এবং ভগবত কৃপা লাভ করার একটাই পথ, একটাই পথ, সহজ পথ, কলিযুগের জীবের জন্য, অর্থাৎ আমাদের জন্য একটাই সহজ পথ, সেটা হচ্ছে ভগবত কথা, ভগবত নাম শ্রবণ এবং কীর্তন। তার সঙ্গে কি করে হবে শ্রবণ কীর্তনের রুচি? তার জন্য সাধুসঙ্গ। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। আমরা তো, আমি এর আগেও বলেছি অনেক জায়গায়, নামের উপরে তো আমাদের বিশ্বাস ভরসা খুব কম। ভগবানের বিগ্রহের প্রতি যতটা বিশ্বাস ভরসা করি, নামের উপরে ততটা নেই। কিন্তু বৃন্দাবনে আমি দেখেছি বহু জায়গায় ভগবানের বিগ্রহ নেই, সেখানে খুব সুন্দর করে কৃষ্ণ নাম লিখে সেই কৃষ্ণ নামকে সুন্দর করে গহনা টহনা দিয়ে সাজিয়ে পুজো অর্চনা করা হয়। হ্যাঁ, শুধু নামকে পূজা করা হয়, নাম লিখে, সুন্দর করে নাম লিখে, রাধা নাম, কোথাও কোথাও রাধা নাম আছে, রাধা নাম লিখে, হ্যাঁ, সেই রাধা নামকে সুন্দর করে সাজানো, ভগবানের মতন করে সাজানো, এবং তার কাছে ভোগ নিবেদন, আরতি আদি যা যা কিছু সেবা আমরা বিগ্রহ করি, সে পরিপূর্ণ বিগ্রহ সেবা হয় নামের উপরে, নামকে।
কারণ বিগ্রহের মধ্যে অনেক সময় আমাদের আমরা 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 কলিজীবের মানুষ, কলির প্রভাবিত মানুষ, কলির প্রভাবিত মানুষ। যেহেতু কলিযুগে আমাদের জন্ম হয়েছে, আমরা কলির প্রভাবে আচ্ছন্ন আছি, থাকতেই হবে। কলির প্রভাব, এটাও ভগবানের খেলা, ভগবানের লীলা। কলির প্রভাবিত মানুষ আমরা বিগ্রহের মধ্যে আমরা আমরা নানা রকম আমাদের অপরাধজনক চিন্তা ভাবনা আসে, প্রত্যেকের আসে। কিন্তু ভগবান স্বয়ং বলছে, ভগবানের 24টা অবতার আছে এবং 25তম অবতার হচ্ছে অর্চা বিগ্রহ। অর্চা বিগ্রহ স্বয়ং একটি ভগবানের অবতার স্বরূপ। শাস্ত্রীয় সিদ্ধান্ত এটা, যে বিগ্রহ অর্চনা করা হয়, একদিন একবার অর্চনা করলেও সেটা ভগবানের অবতার স্বরূপ হয়ে যায়। তাহলে এবার মনে মনে ভাবুন আমরা কত অপরাধী বিগ্রহের ক্ষেত্রে, কিন্তু নামের ক্ষেত্রেই অপরাধটা নেই। কিন্তু মহাপ্রভু বলছেন নামের ক্ষেত্রেই অপরাধটা নেই।